Hello students, welcome to Bright Sight Classes. দেখো আজকে আমরা করব সূচকের এমসিকিউগুলি, দশের দাগের অঙ্কগুলো। দশের দাগের একের অঙ্কটা কী আছে দেখো, zero point two four three whole to the power zero point two into ten to the power zero point six. ঠিক আছে, এই অঙ্কগুলো করার জন্য প্রথমে আমাদের কি কাজ হবে না, আমরা প্রথমে এখানে পয়েন্টগুলো তুলে নেব। ঠিক আছে, তার জন্য আমরা কি করব দেখো, সবার প্রথমে আমরা কি করব, two forty three divided by thousand. দেখো এখানে তিন ঘর পরে দশমিকটা আছে, তার জন্য কি হলো, হাজার দিয়ে ভাগ। Okay, divided by two by ten. Okay, into ten to the power, এখানে কী হবে, এক ঘর পরে দশমিক আছে, তার জন্য ছয়ের দশ। ওকে, দেখো এরপর কি করব, three to the power five মানে হচ্ছে two forty three, three to the power five, three to the power five মানে হচ্ছে টু ফর্টি থ্রি। ওকে, এটা মনে রাখতে হবে। তাহলে এটা আমরা কি করব, three to the power five, আর নিচে কত হবে, হাজারকে আমরা টেন কিউব লিখতে পারি, আর এদিকে কত, টু বাই টেন ইন্টু টেনটা এরকমভাবেই থাক, এটাকে আমরা কাটাকুটি করব। কাটাকুটি করলে কী হবে, তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ। ঠিক আছে, তাহলে এখানে কী হবে, ten to the power three by five. Okay, এরপর দেখো এখানে আমরা কী করবো, এটাকে উপরে তুলে নেবো, তাহলে কী হবে, three to the power five into ten to the power minus three whole to the power two by ten. Two by টেনটাকে আমরা কীভাবে করতে পারি, টু বাই টেনটাকে টু বাই টেনই রাখছি, ক্যালকুলেশনের সুবিধা হবে তাই। Ten to the power three by five যেমন আছে থাকলো। এবারে আমরা কি করব না, এইগুলোকে এই পাওয়ারটাকে গুণ করব। ঠিক আছে, তাহলে গুণ করলে কি আসবে দেখো, প্রথমে কি আসবে, three to the power five into two by ten. ঠিক আছে, এটা ইন্টু, আর এখানে কি হবে ten into ten to the power কী ছিল minus three into two by ten into ten to the power three by five. Okay, তাহলে এখানে কি হচ্ছে, কাটাকুটি যতটা সম্ভব করব, তাহলে কী হবে পাঁচ দোকানে দশ বা টু টু কেটে গেল। আবার দেখো টু ফাইভ জা টেন, তার মানে কত হচ্ছে three to the power one into ten to the power minus তিনের পাঁচ into ten to the power plus তিনের পাঁচ। ওকে, এবার তাহলে কী হবে, কোনো কিছুর পাওয়ার ওয়ান মানে থ্রি, মানে সেই সংখ্যাটাই হয়, আর এখানে পাওয়ারগুলো আমরা যোগ বিয়োগ করলে মাইনাস তিনের পাঁচ প্লাস তিনের পাঁচ, তাহলে কী হবে এটা কেটে যেয়ে জিরো হয়ে যাবে। তার মানে আলটিমেটলি কী হলো three into ten to the power zero. এবার আমরা কি জানি কোনো কিছু পাওয়ারে জিরো হলে সেটা ওয়ান হয়ে যায়, তার মানে কী হবে three into one equals to three. তাহলে এটা কত হলো অপশান বি হলো অ্যান্সার। ওকে, চলো নেক্সট দেখো এই অঙ্কটির ক্ষেত্রে কী হবে, সবার প্রথম আমাদের অঙ্কটাকে ভেঙে নিতে হবে। তাহলে টু টু the পাওয়ার আছে half into two to the power কী আছে মাইনাস হাফ ইন্টু কী আছে sixteen to the power half. তার মানে কী হবে সিক্সটিন মানে কি জানি আমরা two to the power four হয় whole to the power half. Okay, তাহলে কী হবে এখানে two plus half minus half into এখানে কাটাকুটি করলে কী হবে এটা টু টু সা ফোর, তাহলে এখানে কি দাঁড়ালো ইন্টু টু স্কোয়ার আর কি। তাহলে কি হলো এটা কেটে গেল, যে কি হলো two to the power zero into two square, তার মানে কি one into four equals to four. এখানেও কত অপশান অপশান সি, ঠিক আছে অপশান সি হলো অ্যান্সার। ওকে, নেক্সট দেখো তিনের অঙ্কটা কি বলেছে four to the power x is equal to eight cube হলে এক্স এর ভ্যালু বের করতে হবে, তাই তো? তাহলে আমরা কি করব প্রথমে প্রথমে ফোরটাকে আমরা এভাবে লিখে দেবো two square whole x equals to eight মানে কত, two cube whole three. Okay, এরপরে দেখো কী হবে, তার পাওয়ারগুলো বাইরে গেলে গুণ হবে, তাহলে two to the power two x equals to two to the power, পাওয়ারগুলো গুণ হলে তিন তিরিকে নয়। এবারে দেখো আগের ক্লাসেও আমরা করেছি, সমাধানের দুপাশে যদি বেস সমান হয় তাহলে তাদের পাওয়ারগুলোও সমান হয়। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, two x equals to nine, তার মানে কী হবে x equals to nine by two, তাহলে কত হলো অপশান বি, এটি হলো আমাদের অ্যান্সার। ওকে, অঙ্কগুলি খুবই সহজ, ঠিক আছে। নেক্সট দেখো চারের অঙ্কটি কি আছে, twenty to the power minus x equals to একের সাত হলে twenty to the power two এক্সের ভ্যালু বের করতে হবে, তাই তো? দেখো তাহলে এই অঙ্কটি একটু অন্যরকম আছে। দেখো or twenty to the power minus x equals to আমরা একের সাতটাকে উল্টে দেবো, সাতটাকে উপরে তুললে কী হবে seven to the power minus one. Okay, এরপর যেহেতু আমাদেরকে উভয় পাশে টু এক্স আনতে হবে পাওয়ারে, তার জন্য আমরা কী করব, দুপাশের পাওয়ারে মাইনাস টু দিয়ে মাল্টিপ্লাই করব, ঠিক আছে। তাহলে কী হবে twenty to the power minus x into minus two, আর এদিকেও কী হবে seven to the power minus one into minus two, দুদিকে আমরা মাইনাস টু দিয়ে গুণ করলাম, তারপরে কী দাঁড়ালো দেখো twenty to the power two x equals to সাতের স্কোয়ার, ঠিক আছে। তাহলে twenty to the power two x equals to কী হলো ফর্টি নাইন, তাহলে এটা কত অপশান সি, এটি হয়ে গেল অ্যান্সার। ওকে, নেক্সট দেখো এটি লাস্ট এমসিকিউ আছে আমাদের বইয়ে, এটা কি আছে four into five to the power x equals to five hundred, ঠিক আছে। হলে কি বলতে চেয়েছে এক্স টু the পাওয়ার এক্সের ভ্যালু কত, ঠিক আছে। প্রথমে আমরা এক্সের ভ্যালু বের করব এই ইকুয়েশনটা থেকে, তাহলে আমরা কি করব ইকুয়েশনটা একবার যদি লিখি তাহলে কীরকম আছে ইকুয়েশনটা, four into five to the power x equals to five hundred. Okay, তাহলে দেখো আমরা কী করবো এটাকে এই দিকে নিয়ে চলে যাব, তাহলে এইদিকে গুণ আকারে আছে মানে এইদিকে ভাগ আকারে হয়ে যাবে, তাহলে কী হবে five to the power x equals to five hundred by four, ঠিক আছে। তাহলে চার দিয়ে কাটাকুটি করলে এটা কী হবে ওয়ান টোয়েন্টি ফাইভ, ঠিক আছে। তাহলে কি হচ্ছে Five to the power x equals to one twenty five. এবারে দেখো ওয়ান টোয়েন্টি ফাইভ মানে কি? ফাইভের কিউব, ঠিক আছে। এবারে কি আগের অঙ্কের মতো যেহেতু বেস দুটো সমান আছে ইকুয়েশনের সমানে, তাহলে পাওয়ারগুলোও সমান হবে। তার মানে এখানে আমরা কি লিখতে পারি? এক্স ইকুয়ালস টু থ্রি, ঠিক আছে। এবার আমাদেরকে কি বের করতে দিয়েছিল? X to the power x, ঠিক আছে। তাহলে এক্স যেহেতু থ্রি, তাহলে এক্স সমান কি আছে আমাদের? থ্রি আছে, ঠিক আছে। তাহলে কি হবে? Three by sorry three to the power three, তার মানে কি হলো? থ্রি এর কিউব করলে কত হয়? টোয়েন্টি সেভেন, ঠিক আছে। এইটি হলো আমাদের অ্যান্সার, অপশান ডিতে আছে, এটি হলো অ্যান্সার। ওকে, আশা করি অঙ্কগুলি বুঝতে পেরেছো। হুম, কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। বাই।